৫০০ টাকা চেয়েছিল মার কাছে, মা দেয় নাই, মা তরকারি কাটতেছে, মারে গলায় রশি না ওড়না না গামছা পেঁচায় মাইরা ফেলাইছে। মাইরা ফেলে এই মারে আবার সন্তান ডিপ ফ্রিজের মধ্যে ঢুকে রাখছে। অনেক স্যাটেলাইট চ্যানেল নিউজ করেছে।
হাত খরচের মাত্র ৫০০ টাকার জন্য মাকে হত্যা, তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে।
কোথায় যাচ্ছে? কিয়ামতের আগে এরকম ঘটনা ঘটবে, বেশি দেরি নাই কিয়ামতের। এর মানে এই না যে ২৯ সালে হয়ে যাবে, ৩০ সালে হয়ে যাবে, কিন্তু কিয়ামত এগিয়ে আসছে। ভাই, একজন সন্তান তার মাকে মারতে পারে? কেন মারতেছে? দিন নাই, ইসলাম নাই। কোরআন যদি থাকে ওই সন্তান কখনো নষ্ট হবে না ভাই, কখনো নষ্ট হবে না। জীবনে দুইটা পাপ কেউ করবেন না। এক নম্বর হচ্ছে শিরকের গুনাহ, দুই নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করার গুনাহ। এই দুইটা গুনাহ আল্লাহ মাফ করবে না। আপনি নামাজ পড়েন না এক ওয়াক্ত, আল্লাহ চাইলে মাফ করে দিবে। রোজা করেন না একটা, আল্লাহ চাইলে মাফ করে দিবে। হজ করেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে মদ খেয়ে ফেলছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। জেনা করে ফেলেছেন, আল্লাহ চাইলে মাফ করবে। আল্লাহ বলছে এই দুইটা পাপ আমি মাফ করবো না। কি করা? শিরিক করা, আরেকটা হচ্ছে বান্দার হক নষ্ট করা। অহরহ মানুষ এই পাপগুলো করতেছে। আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে যান, ডাক্তার ইঞ্জিনিয়ারের বাপ মার অভাব নাই, কিন্তু একজন হুজুরের বাপ মাকে পাবেন না। কেন? বাপ মার খেদমত করা, নামাজ পড়া যেমন ফরজ তেমনই ফরজ করেছেন কে? আল্লাহ। একজন হুজুরের বাপ মাকে পাবেন না বৃদ্ধাশ্রমে। ডাক্তার ইঞ্জিনিয়ার বাপ মাকে কেন পাঠানো হচ্ছে? ও জানে না যে ওর বাপ মা ওর জান্নাত, ও জানে না ওর বাপ মা ওর জাহান্নাম। পৃথিবীতে কেউ আপনার নিঃস্বার্থ ভালোবাসে না ভাই, কেউ না, আপনার অবস্থানকে ভালোবাসে। যতদিন আপনার মাল আছে, যতদিন সম্মান ইজ্জত আছে, মানুষ আপনাকে সম্মান করবে। যেদিন সম্মান ইজ্জত নাই, প্রভাব প্রতিপত্তি নাই, মানুষ আপনাকে মনে রাখবে না। পৃথিবীতে কেউ যদি নিঃস্বার্থ ভালোবাসে, আপনার মা, আপনার মা, আপনার মা, এরপরে আপনার বাপ, আর কেউ না। ঠিক না? বাপ মাকে কষ্ট দিয়েন না। ছেলে মেয়েদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, শুরুতে ইসলামের মৌলিক বিষয়গুলো তাকে শেখান, না হলে বড় ভয়াবহ বিপদের সম্মুখীন হতে হবে। ট্রান্সজেন্ডার ফেতনা, হিজড়া ফেতনা, সমকামিতা ফেতনা, সব ফেতনা একসাথে ধেয়ে আসছে। যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, ছেলে মেয়েকে মানুষ করতে না পারলে আপনি থাকবেন হাজি আর আপনার ছেলে থাকবে সমকামী। ঠিক কিনা? আল্লাহ মাফ করুক, আমিন বলেন। সারা পৃথিবীতে দেখছেন সমকামিতাকে কিভাবে প্রমোট করা হচ্ছে, কিভাবে। অথচ নবীজির হাদিস, ওয়াক্তাফার রিজাল উবির রিজাল ওয়ান নিসা উবিন নিসা, নারী নারী আর পুরুষ পুরুষ যখন সমকামিতায় লিপ্ত হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ওই পৃথিবীর বুকে চলে আসবে। এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম, এই জন্য লালন শাহর মাজারে গিয়ে অনেকে ইসলাম খুঁজে। কথা বলেন না কেন?
বয়া বয়া সারাক্ষণ গাঁজা ডলতেছে, কতক্ষণ পর পর ঠোঁটে ঢুকাইতেছে, এরাও আবার আল্লাহরে খুশি করতে চায়। কথা কোন ঠিক কেনা? এগুলো ইসলাম না, এগুলো কি ভণ্ডামি, এগুলো কি? নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে 70,000 উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দেবে। আরেকজন মুহাদ্দিস বলতেছেন 70,000-এর সাথে 70,000 গুণ দিয়ে যত সংখ্যক হয় এত সংখ্যক উম্মতকে বিনা হিসাবে জান্নাত দেবে। তারা কারা? লা ইয়াস্তারকুনা, যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না। ওয়ালা ইয়াতাতায়্যারুনা, অশুভ লক্ষণ যারা বিশ্বাস করে না। ওয়ালা ইয়াত্তাউনা, যারা অবৈধ ঝাড়ফুঁক করে না। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বাবস্থায় যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে দেবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। কি শিখলাম সূরা থেকে? এক নাম্বার ঈমান আনতে হবে। আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন জান দেব, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দেব। সৎ কাজ করব, কখনো মানুষকে ঠকাবো না, শিরকের ধারে কাছে যাব না, হারাম কাজে জড়াবো না, হালালের সাথে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। মানুষ আল্লাহ তাআলার অন্যতম সেরা সৃষ্টি সত্ত্বেও মানুষের মধ্যে এত ভেদাভেদ কেন? ভেদাভেদ থাকা খারাপ না, মুসলিম অমুসলিমের মধ্যে ভেদাভেদ থাকবে, কাফের এবং মুশরিক মুসলমানদের মধ্যে ভেদাভেদ থাকবে। ভেদাভেদ খারাপ জিনিস না। ভেদাভেদ দিয়ে ফাটল সৃষ্টি করা, বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ তাআলা যে বলেছেন আল্লাহর রজুকে এক পাক মানে আঁকড়ে ধরতে, এই রজুটা কেউ যদি ভাঙে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামী হিসেবে আখ্যায়িত করেছেন। তো মুসলমানদের মধ্যে ভেদাভেদ এটা মুসলমানদের মধ্যে না, সাহাবীদের মধ্যেও ছিল। এজন্য দেখবেন কেউ বুকের উপরে হাত বাঁধে, কেউ বুকের নিচে হাত বাঁধে, নাভির নিচে, কেউ নাভির উপরে হাত বাঁধে। প্রত্যেকটাই হাদিসে আছে। বুকের উপরে হাত বাঁধলেও নামাজ হয়, নাভির নিচে হাত বাঁধলেও নামাজ হয়, নাভির উপরে হাত বাঁধলেও নামাজ হয়। আসলো কোত্থেকে? এক একজন সাহাবী এক একভাবে বর্ণনা করেছে, তিনোটাই বিশুদ্ধ। এখন আপনার যেটা ভালো লাগছে আপনি আমল করেন। আপনি দেখবেন মৌলিক বিধান নিয়ে কোনো ভেদাভেদ আছে কিনা মুসলমানদের মধ্যে। কোনো মুসলমানকে বলেছে যে নামাজ 6 ওয়াক্ত ফরজ? না, কেউ কিন্তু বলে নাই। তাহলে মৌলিক বিষয়ে আমাদের ভেদাভেদ নাই, ভেদাভেদ আছে মাসালাগত বিষয়ে, এটা আবার হাদিস থেকে এসেছে। আল্লাহ নবী একটা হাদিসে বলছেন লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, অভিভাবক ছাড়া মেয়েদের কোনো বিবাহ জায়েজ নেই, অভিভাবক লাগবে। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, একজন মেয়ে এসে জিজ্ঞেস করছে, আল্লাহ নবী আমার বাপ আমার জোর করে বিয়ে দিয়েছে, এই বিয়ে কি রাখবো না ভাঙিয়ে দেবো? কারণ ইচ্ছা হলে রাখো, না হলে ইচ্ছা হলে ভাঙিয়ে দাও। তাহলে দেখেন নবীজি একবার বিয়ে ভেঙে দিতে বললেন, আরেকবার নবীজি বললেন অভিভাবক ছাড়া কোনো বিবাহ জায়েজ নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অভিভাবক ছাড়া একজন মহিলার বিয়ে দিয়ে দিয়েছিলেন। তিনটা হাদিস। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন অভিভাবক ছাড়া বিয়ে করা জায়েজ নাই, তাহলে মেয়েরা এই হাদিস গ্রহণ করেন, অভিভাবক ছাড়া বিয়ে করবেন না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু অভিভাবক ছাড়া বিয়ে দিয়েছেন, তাহলে তালাকপ্রাপ্ত মহিলা যদি অভিভাবক ছাড়া বিয়ে করতে চায় বিয়ে করা জায়েজ আছে, শরীয়তের মাসালা এমন। আর কুমারী মেয়েরা অভিভাবক ছাড়া বিয়ে করতে পারবে না। তো হাদিস তো দুই রকমই দেখা যাচ্ছে। এখন আপনার যেটা ভাল লাগে আপনি মেনে নেবেন। তো ভেদাভেদ এটা খারাপ না, মুসলমানদের মধ্যে ফাটল তৈরি করে অমুসলিম কাফেরদেরকে সুযোগ করে দেওয়া এটা হচ্ছে গুনাহের কাজ। হুজুর হাদিসে আছে কিয়ামত আসরের পরে হবে, কিন্তু বাংলাদেশে যখন আসরের পর অন্য অন্য দেশে তখন ভিন্ন সময় থাকবে, এটার ব্যাখ্যা জানতে চাই। কে বলছে আপনারা আসরের পরে কিয়ামত হবে? এই ধরনের বিষয়গুলো নিয়ে যতগুলো হাদিস আছে হাদিসের বর্ণনা নিয়ে মতবিরোধ রয়েছে। কেয়ামত কখন হবে, কোন দেশের কোন সময়, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ইয়াস আলুনাকা আনিস সাআহ, কোরআনের আয়াত। নবীজি আপনাকে যদি কিয়ামত সম্পর্কে কিছু জিজ্ঞেস করা হয়, কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি, আপনি বলবেন যে এটার এলেম একমাত্র কার কাছে, কেউ জানে না। আমাদের বাংলাদেশে মাঝে মাঝে দেখা যায় কিছু স্কলার বলেন যে কিয়ামত হচ্ছে 2030 সালে, 2040-এর মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা 2040-এ হলে আপনার লাভটা কি? কিছু লোক এরকম কথাবার্তা বলে, এগুলো বলবেন না। 2040, 50, 60, 70 কবে হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। বহু টাইম বাকি আছে। এখন আসরের পরে হবে না মাগরিব পরে হবে এটা আল্লাহ তাআলা ভালো জানেন। হাদিসের মধ্যে আছে লা তাকুমুস সাআ ইল্লা ইয়াউমুল জুমআ, যে কিয়ামত সংগঠিত হবে না জুমার দিন ছাড়া। তো কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে আছে, এটা আমরা মাথায় রাখবো। ইসলাম প্রচার পৃথিবীতে তো বাবা আদম ও মা হাওয়ার মাধ্যমে হয়েছে, তারা তো আরবিতে আরবি ভাষায় দাওয়াত দিয়েছে, বিভিন্ন ভাষা হলো কিভাবে? আল্লামাহুল বায়ান, এটা আল্লাহর কথা। গোত্র উপগোত্রে আল্লাহ তাআলা ভাগ করেছেন এবং ভাষার শিক্ষা আল্লাহ তাআলাই দিয়েছেন। সুতরাং আরবি ভাষায় আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে এই ভাষা আল্লাহ তাআলাই শিখিয়েছেন। এটা নিয়ে কনফিউশনের কিছু নেই। ভাই এত প্রশ্ন, এগুলো তো জবাব দিতে 2 ঘন্টা লাগবে, এত প্রশ্ন আলোচনা করা যাবে না, অন্যদিন হবে ইনশাল্লাহ। পালিয়ে বিয়ে করা, এই একটা পেজে নেব। পালিয়ে বিয়ে করা জায়েজ নাকি না জায়েজ? আল্লাহর নবী বলেছেন আইয়ুমামরাআতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। কয়বার বলছে? কোনো মেয়ে যদি পালিয়ে বিয়ে করে অভিভাবকের অনুমতি ছাড়া তার বিয়েটা বাতিল বাতিল বাতিল। কয়বার? তিনবার। এখন ছেলেরা মেয়েরা যেটা করতেছে, বাপ মা বিয়ে দেয় না দেখে জোর করে বিয়ে করে ফেলায় পালায়া। আমি তোমাদেরকে একটা কথা বলি ভাই, যুবকদেরকে, পালায়া যে বিয়ে করতেছে একটাবার ভাবো না, 22 বছর তোমার মা তোমাকে রান্না করে খাওয়াইলো, এ মাটা কষ্ট পাবে, এ বাপটা কষ্ট পাবে। বাপ মার দোয়া ছাড়া কোনোদিন পারিবারিক জীবনে সুখ আসে না। তুমি যে বদদোয়া নিয়ে পালায়া বিয়ে করতেছো এটা তোমার জন্য না জায়েজ। তবে হ্যাঁ, যদি নিয়মিত মেলামেশা করে, জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, নিয়মিত জেনা করতেছে, বাপকে বলতেছে বিয়ে দাও, বাপে দেয় না, এরকম যদি ক্ষেত্র হয়, এক শ্রেণীর স্কলারদের মতে জেনা থেকে বাঁচার জন্য সে একাকী যদি রাষ্ট্রীয় আইন, শরিয়ার আইন মেনে বিয়ে করে তাহলে তার জন্য জায়েজ আছে। পরে ক্লাস 5-এ 6-এ 7-এ 8-এ, এখনও দাড়ি মুছ গজায়নি, বিয়ের লেগে পাগল।
আছে না এরকম কিছু? প্রেম ট্রেমে একেবারে ম্যাসাকার হয়ে গেছে, এগুলো করবেন না। পারিবারিক অনুমতি নিয়ে বিয়ে করেন, আল্লাহ বারাকা দেবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, তালাকপ্রাপ্তা বিধবা মহিলা যদি থাকে, এরা যদি অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করে, এটা জায়েজ আছে। বুঝতে পেরেছেন? তালাকপ্রাপ্তা বিধবা মহিলা।